তো ভাই এখন কিছুটা গাড়ির অবস্থা এরকম।
চেঞ্জ করতে গেলে টোটাল ইঞ্জিনটা ওপেন করতে হবে, তাই তো?
তো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি আফটার লং টাইম একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন থেকে আমি বাংলাতেই ব্লগ বানাবো। তো আজকে আমরা যাব আমাদের যে ডিউক টু ফিফটিটা আছে সেটার কিছু মেজর ইস্যু এসছে চেনে, তো সেটাকেই সল্ট আউট করাতে নিয়ে যাব, because গাড়িতে প্রচণ্ড হারে নয়েজ করছে চেনে। তো সেটাকেই আজকে আমি গ্যারেজে নিয়ে যাব। নিয়ে যাওয়ার কথা তো দুদিন আগেই হয়েছিল, তো ভেবেছিলাম যে নিয়ে যাব, বাট টাইমের জন্য আমি নিয়ে যেতে পারিনি। তো ভেবেছিলাম যে একটা ব্লগও শ্যুট করে নেব। তো আজকে সেই দিনটা চলে এসছে, তো আজকে আমরা যাব। আর এখন টাইম হয়েছে এগারোটা পনেরো। তো চলো যাওয়া যাক, নিচে গাড়ি দাঁড় করানো আছে, তো দেখা হচ্ছে গাড়িতে গিয়ে। ভাই গাড়ির অবস্থা দেখতে পাচ্ছ, একদম হিল অবস্থা ভাই। দুদিন তো গাড়ি ঘরেই পড়েছিল, স্টার্ট নেবে কিনা, গাড়ির অবস্থা খারাপ। এই হচ্ছে হাই পিক আপের গাড়িগুলোর সমস্যা শীতে, মানে কোনোভাবেই তুমি যদি মনে করো যে স্টার্ট নিয়ে নেবে, সম্ভবই না। হাল দেখো ভাই, ফাইনালি স্টার্ট নিয়েছে। তো একটুখানি স্টার্ট করে ছাড়ি, মানে হিট নিয়ে নিই, কুল স্টার্টটা করে নিই। তো ফাইনালি চলো আমরা চলে এসেছি রোডে, আর এখন যাচ্ছি গ্যারেজের দিকে। তোমরা নয়েজটা শুনতে পারবে কিনা বলতে পারছি না, বাট একটা চেনে তো বাজে একটা নয়েজ আসছে। মানে যখন পিক আপটা আমি ছাড়ছি তখনই একটা কিসের চেনে খাচ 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 করে আওয়াজ হচ্ছে, এটা আমি বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে কিছু তো একটা বাজ। আর দেখা যাক, চলো গ্যারেজে নিয়ে যাই, কত কি খরচা বাগেরা পড়ে সব কিছু বোঝাই যাবে এখান থেকে। আমি একটা তাও ভিডিও শ্যুট করে রাখি, যে ভিডিওটা দেখাতে পারি কিনা, আওয়াজটা শোনাতে পারি কিনা, ঠিক আছে চলো রাখি।
যেটুকু নিতে পেরেছি ওটুকু ইনাফ। আর এখান থেকে বেশি দূরও না, আমার বাড়ি থেকে একদম কাছে, ওই সামনের ওই গ্যারেজটাই, যেহেতু আমাদের গাড়ির কাজ হবে আজকে।
ঢুকিয়ে দেবো।
তো রীতিমতন ফাইনালি এখন আমরা গ্যারেজের মধ্যে চলে এসেছি। আর ফার্স্টেই আমাদের কাজটাই ধরা হয়েছে গাড়ির।
তো ফাইনালি কিছুটা এরকম অবস্থায় রয়েছে আমাদের চেনটা, তোমরা দেখতেই পাচ্ছ। কদিন আগেই আমি এই দাদার কাছ থেকেই চেনের স্পকেটটা চেঞ্জ করেছিলাম। তো এখন মোটামুটি চেনের ঘাট, যত সম্ভব ঘাটের সমস্যা, চেনের ঘাটের সমস্যা বললা তো তুমি, চেনের ঘাটের সমস্যা হচ্ছে এখন। তো চলো দেখা যাক জোগাড় মোগাড় করে কীভাবে চালানো যায় কি না।
তো ভাই এখন কিছুটা গাড়ির অবস্থা এরকম, খুলে খালে একদম টোটালি এরকম অবস্থা হয়ে গেছে। তো চেন এখন খোলা হয়েছে, আর ওই পাশে দেখতেই পাচ্ছ সব খুলে একদম ল্যাংটো করে ফেলেছে। আর যত বেশি খুলছে তত আমার ভিতরে আরও বেশি ভয় লাগছে, because প্রথমেই খুলে নিয়ে একটা ভাই ব্যাড নিউজ দিয়ে দিয়েছে। এই ভিতরের যেটা আমাদের স্পকেট থাকে, সামনে স্পকেট, ওই ছোটো নাটটা নষ্ট হয়ে গেছে। তো ওই জিনিসটা চেঞ্জ করতে আমাকে অ্যারাউন্ড মানে ষোলো হাজার টাকা মতন খরচা পড়বে। টোটাল টোটাল ইঞ্জিন পুরো খুলে ওটাকে চেঞ্জ করতে হবে। এই আমার মানে একদম হাত পা কাঁপছে। যাই হোক, এখন দেখি আর কি কি ফল্ট বেরোয় ভাই, সিরিয়াসলি ভাই।
যাই হোক, এইটা এই এই জিনিসটাই নষ্ট হয়ে গেছে আমার। যাই হোক, এটাকে চেঞ্জ করতে গেলে টোটাল ইঞ্জিনটা ওপেন করতে হবে, তাই তো? টোটাল ইঞ্জিন ওপেন করতে মোটামুটি ষোলো হাজার টাকা ভাই কস্ট পড়বে। আর যদি শোরুম থেকে করাও তাহলে তো ভাই পঞ্চাশ ষাট হাজার টাকার কাছে। এখন এখন মোটামুটি চালানোর জন্য বললেও করা যাবে, তো যাই হোক করি। আর অলমোস্ট এটা খুব জোর হলে, সেটাও বলে দিই যে আর খুব জোর হলে এটা হয়তো আর দশ হাজার কিলোমিটার মতন চলবে খুব জোর হলে, বাট এত রিস্ক নিয়ে লাভ নেই, একটা থেকে আরও অন্য কিছু খারাপ হতে পারে। তো আমরা আগে থাকতেই চেঞ্জ করে নেবো।
বেসিক্যালি এগুলো নষ্ট হওয়ার মেন কারণ হচ্ছে সামনের চেন স্পকেটটা অলমোস্ট শেষ ছিল। তো গাড়িটা যার কাছে ছিল, মানে যে ফার্স্ট ওনার এই গাড়িটার, সে চেন স্পকেটটা শেষ, মানে একদম কিছু নেই তার আর। গাড়িটা আরও অনেক কিলোমিটার চালায়, তারপর গিয়ে ওই জিনিসটা ক্ষয়ে যায়। বাট আমি নিয়ে এসেই প্রথমেই ওই স্পকেটটা চেঞ্জ করেছিলাম, আমার একটা মিনি ব্লগে দেওয়া ছিল, তোমরা দেখতে পেয়েছো I think. তো চলো সামনে নেক্সট কী হয় সব আপডেট করছি তোমাদেরকে। ফাইনালি অলমোস্ট এখন চেনটা যেটা হলো ক্লিয়ার হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ এখানে রয়েছে চেনটা। প্রচুর ভোগাচ্ছে ভাই, কী করা যাবে জানি না। এখন তো প্রায় ভালো টাকার তাও বিল উঠবে আমার তো মনে হচ্ছে।
এই মুহূর্তে গাড়ির কাজ অলমোস্ট কমপ্লিট। আর চলো আমরা একবার একটা টেস্ট ড্রাইভ নিয়ে দেখি। ও ভাই কি কাজ গুরু ভাই, আওয়াজটা যে এত পরিমাণে হচ্ছিল সেটা আর একদমই নেই। মানে যেই আওয়াজটা হচ্ছিল একদমই একদম প্রপার ঠিক হয়ে গেছে। বাট ওই যেই জিনিসটা নষ্ট আছে সেই জিনিসটার ব্যাপারে তো চেঞ্জ করতেই হবে। চলো একদম পারফেক্ট আছে এখন। যাক, একটা জিনিস তো ঠিক হলো। মোটামুটি এখনও দশ হাজার মতন চালানো যাবে সেটা বলে দিয়েছে গ্যারেজ থেকে, বাট তো চলো এখান থেকে বিলিং বগেরা কমপ্লিট করে বেরোবো। তো ফাইনালি ভাই বিলিং বগেরা সব একদম কমপ্লিট, আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। তো I think তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভাই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, কারণ আমি যেখানেই যাই না কেন ছোটোখাটোভাবে এরমভাবে ব্লগ কন্টিনিউয়াসলি করতেই থাকবো। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা তো অলমোস্ট অবশ্যই করেই দিও। তো দেখা হচ্ছে নতুন আবার কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই, সবাই সুস্থ থেকো, বি হেলদি, চলো বাই বাই।